দর্শক, এবার আবারও সেই সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে নিয়ে ফেসবুকে পোস্ট করলেন সারজিস আলম। সারজিস আলম তার সাম্প্রতিক পোস্টে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের মানবিকতার প্রশংসা করেছেন। তিনি উল্লেখ করেছেন যে গত পাঁচ অগাস্টের গণ অভ্যুত্থানের পর থেকে সেনাপ্রধান প্রায় প্রতিটি শনিবার সিএমএইচে জুলাই আন্দোলনে আহতদের দেখতে গিয়েছেন। তিনি দাবি করেছেন, অন্যান্য সব উপদেষ্টার সম্মিলিত ভিজিটের চেয়ে এই সংখ্যা বেশি। রাজনৈতিক বিশ্লেষকদের অনেকেই মনে করছেন, গত মার্চের বিতর্কিত মন্তব্যের পর সেনাপ্রধানের প্রতি যে নেতিবাচক ধারণা তৈরি হতে পারত, সারজিসের এই পোস্ট তার একটি ক্ষতিপূরণমূলক উদ্যোগ। আবার কেউ কেউ বলার চেষ্টা করছেন, এটি সেনাপ্রধানের কিছু সিদ্ধান্তের প্রতি সারজিসের নীতিগত সমর্থন। কারো মতে, এনসিপির অভ্যন্তরে যে বিভেদ দেখা দিয়েছিল তার অবসানের পর এটি দলের একটি নতুন কৌশল এবং একটি নির্দিষ্ট পক্ষকে সমর্থন করে দলের ঐক্য ফিরিয়ে আনার চেষ্টা। তবে সারজিসের এই পোস্ট যে রাজনৈতিক মহলে নতুন করে আলোচনা এবং জল্পনা কল্পনার জন্ম দিয়েছে তা বলাই বাহুল্য। বিশেষ করে যখন আগামীতে দেশের রাজনৈতিক পরিস্থিতি আরও জটিল হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে, তখন এমন পোস্টগুলোর গভীর অর্থ খোঁজা জরুরি। প্রিয় দর্শক, আপনার কি মনে হয়?